বাবা, আমি জাকসু নির্বাচনে কাকে ভোট দেব?
শোনো বাবা, তুমি জাকসু নির্বাচনে এমন প্রার্থীকে ভোট দেবে যারা সত্য সুন্দরের দিকে তোমাদের ডাকবে, যারা তোমাদের শিক্ষার পরিবেশ এনে দিতে পারবে, তোমাদের জ্ঞান চর্চার পরিবেশটা অনেক সুন্দর করে দিতে পারবে, তোমাদের যাবতীয় সব কিছুর নিরাপত্তা দিতে পারবে। এইরকম ছাত্রদের তোমরা বাছাই করে নিও বাবা। এটাই আমার অনুরোধ রইল তোমাদের কাছে।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমরা তাদেরকে ভোট দেব।
আরেকটি কথা শোনো তাহলে, তোমরা ইসলামী ছাত্র শিবিরের প্যানেলটিকেই নির্বাচিত করবে, কারণ তারা সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরি করে। তোমরা তাদেরকে বাছাই করে নিও, ঠিক আছে?
ইনশাল্লাহ বাবা, আমিও তাই মনে করেছি। আমি ছাত্র শিবিরকে এবার পছন্দ করে নিয়েছি, আমি তাদেরই ভোট দেব। তাই আসুন সকলে ছাত্র শিবিরকে ভোট দিই, কারণ তারা আমাদের আশা আকাঙ্ক্ষা বোঝে।